আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়েদারটা খুবই সুন্দর, ফুল বৃষ্টিতে ভেজে পুরো রাস্তা, দোনো পাশে কিন্তু সবুজে ভরপুর, আর পাশে তো সমুদ্র আছেই। চট্টগ্রামে কি নেই ভাই, ঢাকাতে কিছু আছে? কিছুই নেই। রাজধানী বলে কিছুই নেই, দালান কোঠা ছাড়া, ভালো ভালো রাস্তা ছাড়া আছেই ভাই কি? সবগুলো ছুটি পেলে দৌড়া দৌড়া চট্টগ্রাম আসে, কক্সবাজার যায়, চট্টগ্রামের সমুদ্র সৈকতে আসে। আর আমরা একটু টান দিলে মোটামুটি সমুদ্রে চলে আসি। শান্তিকে শান্তি, শান্তিকে শান্তি। আপনাদের সেই শান্তি আছে? নাই ভাই। ভাই ঘরে বসে থাকেন না, সময় পেলে সুযোগ পেলে একটু ট্যুর দিবেন, একটু ঘুরবেন, প্রকৃতির সাথে একটু মিশে যাবেন, কতটা শান্তি তখনই বুঝবেন। ভেজা রাস্তায় পাশে সমুদ্র, আশেপাশে সব দিকে সবুজ, এর থেকে কি সুন্দর হতে পারে? সবসময় ঘুরবেন, ট্যুর দিবেন, সময় পেলেই হারিয়ে যাবেন। পরিবার পর্যন্ত থাকবে, তাদের জন্য দায়িত্ব পালন করবেন, অবশ্যই পালন করবেন। পাশাপাশি <clears throat> মনের শান্তির জন্য আপনি একটু ট্যুর দিবেন, এর কোনো বিকল্প নাই। দেখেন মুক্ত আকাশে পাখি কীভাবে উড়ে, আপনি ওভাবে উড়বেন, শান্তি পাবেন। আর একটা রিকোয়েস্ট আপনাদেরকে, এরকম ভিজা রাস্তায় আপনারা কখনো ভুলও আশি নব্বই টানতে যাবেন না, হাইস্ট হাতে টানতে পারেন সত্তর, রাস্তা যদি ফ্রি থাকে, রাস্তা যদি ভালো থাকে। সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। আমি আবার বলছি, ট্যুরে যাবেন, সময় পেলে হারায় যাবেন, হারানোর মাঝে কিন্তু সুখ ভাই। একটু একটু রোদ মামা দেখা যাচ্ছে, মোটামুটি বৃষ্টি এদিকে থেমে গেছে, এদিকে আলো আছে মোটামুটি। এই জায়গাটার সাথে আপনাদের পরিচয় করে দিই। দেখছেন পাহাড় না? আরে ভাই এটা পাহাড় না, এটা চট্টগ্রাম শহরে যত ময়লা আছে, ময়লা আবর্জনা আছে, সবগুলো এখানে টালায় টালাইতে টালাইতে পাহাড় হয়ে গেছে গা। এগুলো কিন্তু ভালো জৈব সার হিসেবে কাজ করে, তাই এগুলো কিন্তু ভালো জৈব সার হিসেবে কাজ করে। আপনারা চাইলে এগুলো বাসায় নিয়ে গাছে গোড়ায় দিতে পারেন, ভালো ফল পাবেন হান্ড্রেড পার্সেন্ট।